পুরো রাস্তা ফাঁকা, অথচ সে ডান দিক দিয়ে উল্টো রাস্তায় ঢুকলো। এই হচ্ছে অটোদের কারবার। রিক্সা প্রবেশ নিষেধ করার পরেও এরা কোনোভাবেই বাধা মানে না। তো এই হচ্ছে ট্র্যাপার, যেটা রিক্সাওয়ালাদের জন্য বসিয়েছে। চারশো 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 শেষ করি। তো চলে আসলাম, গেট দিয়ে প্রবেশ করলাম। এখন অনেকেই পুলিশ হচ্ছে নতুন পুলিশ, অনেকে চেনে না। তো এরই মাঝে একজন পুরাতন পুলিশ ছিল, সে আর তেমন আইডি কার্ড চেক করলো না, ইশারা দিয়ে দিল চলে যাওয়ার জন্য। আজকেও এসএসসি পরীক্ষার্থীদের একটা পরীক্ষা আছে সম্ভবত, যে কারণে রাস্তায় প্রচন্ড যানজট বাঁধলো। আর যানজটের রাস্তায় মূলত ভিডিও করিনি আজকে। আজকে আমার ফুয়েলও নিতে হবে, ফুয়েলও প্রায় শেষ, তো রিজার্ভে চাবিটা একটু ঘুরিয়ে নিলাম যাতে রিজার্ভ দিয়ে ফুয়েল পাম্প পর্যন্ত যেতে পারি। অলরেডি বিজয়নগর প্রান্তে চলে এসেছি। এখান থেকে সোজা গিয়ে তারপরে আজকে যাব হচ্ছে সেগুন বাগিচার ওই রোডটা দিয়ে মৎস্য ভবনের ওই সাইডে, যেখানে রমনা ফুয়েল পাম্প আছে। ক্যামেরার অ্যাঙ্গেল একটু নিচে নামিয়ে নিলাম, জাস্ট পরীক্ষামূলক যে ভিডিও কিরকম আসতেছে এটা দেখার জন্য। একটু উপরের দিকে উঠিয়ে রাখলে ক্যামেরার অ্যাঙ্গেল এই ভিডিওতে শেড আসে, মানে ভিডিও ক্লিয়ার আসে না, একটু ব্ল্যাক শেড চলে আসে। সেগুন বাগিচার রাস্তায় প্রবেশ করছি অলরেডি।
এখান থেকে একদম সোজা রাস্তায় যাব, যেখানে ওই মৎস্য ভবনের পাড়টা আছে। আজকে একটু ঘুরতে হচ্ছে স্বভাবত কারণে, যেহেতু ফুয়েল নেই, আর অফিস থেকে ফেরার পথে ফুয়েল পাম্প বা পেট্রোল পাম্পটা একটু অকওয়ার্ড পজিশনে পড়ে যায় আমার, কারণ আমি যে রাস্তা দিয়ে আসি সেই রাস্তা মানে সেই পারে, রাস্তার সেই পারে ফুয়েল পাম্প নেই। এখন যেই পার দিয়ে যাচ্ছি এই পারেই ফুয়েল পাম্প আছে। সো যাওয়ার পথে পাঁচ মিনিট দেরি হলেও ফুয়েলটা নিয়ে যাওয়াটাই বেটার। পুরো রাস্তা ফাঁকা, অথচ সে ডান দিক দিয়ে উল্টো রাস্তায় ঢুকলো। এই হচ্ছে অটোদের কারবার। রিক্সা প্রবেশ নিষেধ করার পরেও এরা কোনোভাবেই বাধা মানে না। তো এই হচ্ছে ট্র্যাপার, যেটা রিক্সাওয়ালাদের জন্য বসিয়েছে। আমি চলে যাই ফুয়েল পাম্পের এখানে বড় লম্বা লাইন দেখা যাচ্ছে। চারশো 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 শেষ করি, ফুয়েল নিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি অফিসের দিকে। রিজার্ভ থেকে মেইন ট্যাঙ্কিতে সুইচ করলাম। রিজার্ভ দিয়ে ভালোই চলতে পারছি। আর এই হচ্ছে হাইকোর্টের এবং প্রেস ক্লাবের সামনের মোড়ের অংশটা। আর একটু সামনে গেলে হচ্ছে শিক্ষা ভবন। এই শিক্ষা ভবনের একটা গেট, তারপরে আরেকটা গেট আছে। তো শিক্ষা ভবনের সেকেন্ড গেটও পার হয়ে গেলাম। এখন আইডি কার্ডটা বের করে নেই, মানে গেট পাস। বিদ্যুৎ ভবনের এই গেটটা দিয়ে প্রবেশ করি, মেন গেটে না গিয়ে, কারণ এই গেট দিয়ে প্রবেশ করলে একটু সহজ হবে আসলে।
তো চলে আসলাম, গেট দিয়ে প্রবেশ করলাম। এখন অনেকেই পুলিশ হচ্ছে নতুন পুলিশ, অনেকে চেনে না। তো এরই মাঝে একজন পুরাতন পুলিশ ছিল, সে আর তেমন আইডি কার্ড চেক করলো না, ইশারা দিয়ে দিল চলে যাওয়ার জন্য। যাই হোক, প্রবেশ করছি অফিসের ভিতরে। আর হয়তো খানিকটা সময় লাগবে, বড় জোর এক মিনিট বা আধা মিনিট, তিরিশ সেকেন্ড এর ভিতরেই আমি আমার অফিসের আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করতে পারবো। অলরেডি সাত নম্বর ভবনের সামনে আছি, আর ওই হচ্ছে ভবন এগারো, যেটাই আমাদের অর্থ ভবন নামে পরিচিত। শুধুমাত্র অর্থ বিভাগ এই ভবনটাতে আছে, আর কোনো মিনিস্ট্রি বা ডিভিশন এই বিভাগে নেই। বাইক উপরেই পার্কিং করি। আর ভিডিও আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।